নমস্কার বন্ধুরা, আমি আবারও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখো, বলা হয়েছে জিও এয়ারটেল সবাই রিচার্জের দাম তো বাড়ালোই, সাথে একটি নিয়মে পরিবর্তন হলো। তো বন্ধুরা, এই রিচার্জের দাম বাড়ার সাথে সাথে একটি কিন্তু নিয়মের বড় পরিবর্তন হয়েছে। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো বিভিন্ন নিত্য নতুন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য, সমস্ত রকম অনলাইন এবং কলেজের নোট সমস্ত কিছু পাওয়ার জন্য আমাদের আমাদের চ্যানেলের সাথে যুক্ত থেকো। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো এখানে দেখো বলা হয়েছে সবাই রিচার্জের দাম তো বাড়ালোই, সাথে একটি নিয়মও পরিবর্তন হলো। তো কী নিয়ম পরিবর্তন হলো সেটা জানাবো তোমাদের। তো চলো দেখি। তো এখানে দেখতেই পাচ্ছ কি বলেছে, একটি এখন সিম কার্ড বা মোবাইল নম্বরের গুরুত্ব এতটাই বেড়ে গেছে যে মোবাইল নম্বরের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে শুরু করে আধার নম্বর সংযুক্ত করা থাকে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই জানো ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আধার নম্বর সব কিন্তু মোবাইলের নম্বরের সাথে লিঙ্ক থাকে। তো তাই জন্য এখানে বলা হয়েছে। তারপরে কি বলেছে দেখো, যে জন্য কোনো ব্যক্তির মোবাইল নাম্বার যদি হাতছাড়া হয়ে গিয়ে অন্য কারো হাতে চলে যায় তাহলে অনেক অনেকগুলো ক্ষতি হয়ে যেতে পারে, এমনকি ব্যাঙ্ক অ্যাকাউন্টের টাকা রাতারাতি ভ্যানিশ হয়ে যেতে পারে, একাধিক নথিও হারিয়ে যেতে পারে। তো তারপরে কি বলেছে দেখো, অফিসিয়াল নোটিশ বন্ধুরা, আর এই সকল গুরুত্বপূর্ণ কারণেই এইবার কেন্দ্র সরকারের তরফ থেকে সিম কার্ড সিম কার্ড নিয়ে নতুন নিয়ম জারি করা হয়েছে। তো কেন্দ্র সরকার একটি সিম কার্ড নিয়ে নতুন নিয়ম জারি করেছে। তো সেই নিয়মটা দেখো কি বলেছে, পয়লা জুলাই থেকে, কিন্তু এক তারিখ হয়ে গেছে যেহেতু, তো ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল, কিছু মনে করো না। তো কী বলেছে, একই পয়লা জুলাই থেকে নতুন সংযোজন হতে পারে, যে কারণে কতকগুলি ক্ষেত্রে গ্রাহকদের অসুবিধার সম্মুখীন হতে হবে। তবে গ্রাহকদের নথিপত্র থেকে শুরু করে টাকা পয়সা বিষয়ক ক্ষেত্রগুলিতে চিন্তা করবার কোনো কারণ নেই, কারণ সেগুলি সুরক্ষিত থাকবে। তো তোমাদের যাদের আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে নম্বর যোগ আছে, সেই সিম যদি কোনো কারণে বন্ধ বা হারিয়ে যায় বা খারাপ হয়ে যায় তাহলেও কোনো সমস্যা নেই, এখানে কিন্তু সব কিছু সুরক্ষিত থাকবে। কী করে সুরক্ষিত থাকবে তো সেটা জানাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একদম স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না। তো তারপরে দেখো বলছে সিম কার্ডের ক্ষেত্রে নতুন নিয়ম জারি করা হয়েছে। এই নিয়ম মূলত মোবাইল নম্বর পোর্টেবিলিটি, অর্থাৎ এক নেটওয়ার্ক থেকে অন্য নেটওয়ার্কে যাওয়ার ক্ষেত্রে হয়েছে। তবে বর্তমানের সেই সম নিয়ম আগের নিয়মের তুলনায় বেশি কঠিন। তো বন্ধুরা, অনেক এই নেটওয়ার্ক এক নেটওয়ার্ক থেকে অন্য নেটওয়ার্ক যাওয়ার আর অর্থটা তোমরা বুঝে গেছো। ধরো কারোর জিও সিম ছিল, সে পোর্ট করে এয়ারটেলে গিয়েছে, বা কারও আবার এয়ারটেল সিম ছিল সে পোর্ট করে জিওয় গিয়েছে। এরকম করার জন্য মূলত সমস্যাগুলি দেখা দিয়েছিল। তবে এইগুলি এখন কিন্তু পোর্ট করতে পোর্ট করার নিয়ম কিন্তু আগের তুলনায় বেশ কঠিন হয়ে গিয়েছে। তো তারপরে দেখো, নতুন নিয়ম অনুযায়ী একজন ব্যক্তি যদি তার সিম কোনো কারণে হারিয়ে ফেলেন বা তার সিম কার্ড যদি খারাপ হয়ে যায়, তাহলে দোকানে বা সেন্টারে গেলেই তিনি নতুন সিম কার্ড পেয়ে যাবেন। তো বন্ধুরা, তোমরা কিন্তু বুঝতেই পারলে, যদি কোনো ব্যক্তির সিম কার্ড কোনো কারণে খারাপ বা হারিয়ে যায়, তাহলে তারা সেন্টারে বা দোকানে গেলে নতুন সিম কার্ড পেয়ে যাবে। তারপরে দেখো, এখানে বলা হয়েছে, তারপরে এক্ষেত্রে পুরনো নিয়মের মতোই গ্রাহকরা নিজেদের ডকুমেন্ট নিয়ে গেলেই নতুন সিম কার্ড পেয়ে যাবেন। তো এখানে গ্রাহকরা যদি তাদের নিজেদের ডকুমেন্ট আধার কার্ড নিয়ে যায় বা তাহলেই সিম কার্ড পেয়ে যাবেন। তারপরে এরপর সিম সোয়াইপ অর্থাৎ সিম পরিবর্তন করার পর মোবাইল নম্বর পোর্টেবিলিটি করা যাবে না। কিন্তু সিম পরি মানে সিমটা সেই সিমটা তোলার পর মানে ডকুমেন্ট নিয়ে যাওয়ার পরে যে সিমটা সেন্টার বা দোকান থেকে তুমি আবার তোমরা আবার নিতে পারবে তোমার সে আগের নাম্বারে, ঠিক আছে, ওই সিমটা কিন্তু আর অন্য কোম্পানি বা অন্য নেটওয়ার্কে পোর্ট করা যাবে না। মানে এক নেটওয়ার্ক থেকে অন্য নেটওয়ার্কে নিয়ে যাওয়া যাবে না। অর্থাৎ জিও থাকলে এয়ারটেলে নিয়ে যাওয়া যাবে না এবং এয়ারটেল থাকলে জিওতে কিন্তু নিয়ে আসা যাবে না। মানে কোনো কোম্পানি থেকে কোনো কোম্পানিতে নিয়ে যাওয়া যাবে না। তো তারপরে দেখো শেষে কি বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে এই ক্ষেত্রে সিম সোয়াইপ করার পর লকিং পিরিয়ড শুরু হবে। এই লকিং পিরিয়ড সাত দিনের জন্য রাখা হয়েছে। এই সাত দিন পর গ্রাহকরা নিজেদের নম্বর পোর্টেবিলিটি করতে পারবেন। এমন অবস্থায় এইটা করা হয়েছে যাতে প্রতারণার মতো ঘটনা না ঘটে। তো সাত দিন এরকম লক থাকবে সিমেতে, সাত দিন পরে কিন্তু আবার তোমরা পোর্টেবিলিটি করতে পারবেন, এমন কিন্তু আপডেট, বিগ আপডেট উঠে এসেছে এখন পর্যন্ত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, নিয়ে আসবো আবার আসবো আবার পরবর্তী ভিডিও নিয়ে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।